হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ ভেজানো আছে এখানে মুগ ডাল, আর হচ্ছে এখানে আছে গোবিন্দভোগ চাল। তো চাল ডালকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো কি ভাবছো খিচুড়ি বানাবো? একদমই না। তো এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে অন্য কিছু একটা বানাবো, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো দেখতে থাকো, রেসিপিটির নাম এখনই বলছি না, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চালের পরিমাণ আর ডালের পরিমাণ আমি এক নিয়েছি, তাই ডালটা ভিজে মানে ফুলে উঠেছে, তাই বাটিটা ভরে গেছে, আর চালটা ফুলে ওঠেনি তাই অল্প দেখাচ্ছে, কিন্তু চাল ডাল আমি একই পরিমাণে ভিজিয়েছি। তো এখানে কম হলে চলবে না, পুরো এক নিতে হবে, চাল যতটুক ডালও তত ততটুকুই। তো দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে এখন জলটাকে আমি ঝরিয়ে নেব। দেখতে থাকো কিভাবে কি বানাচ্ছি। তো এরকম একটা ছাঁকনির সাহায্যে ডালটাকে জল ঝরিয়ে নেব। তোমরা ভাবতে পারবে না চাল আর ডাল দিয়ে এত সুন্দর একটা সুস্বাদু জিনিস বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব। তখন চালটা থেকেও জলটা ঝরিয়ে নেব। চাল ডাল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে কোনো তেল টেল কিচ্ছু দেব না, শুধু ওই গরম কড়াইয়ের মধ্যেই চাল ডালটা ঢেলে দেব। তো এইভাবে একটু নাড়তে হবে যেন জলটা শুকিয়ে যায়, একদম ঝরঝরে হয়ে যায়, এর জন্য এভাবে একটু ভাজতে হবে। কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প সামান্য ভাজতে হবে যেন জলটা একদম শুকিয়ে যায়, এর জন্য। তো চাল ডালটা ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এখন এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। ও চাল ডাল ঠান্ডা হতে হতে এদিকে একটা শিরা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি কম চিনি দিয়ে দিয়েছি। দু বাটি জল দিয়ে দিলাম। এক একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। শিরাটা একদম পাতলা করতে হবে। তো শিরাটা হয়ে গেছে। শিরাটা একটা দুধ আর করবো না, শুধু একটু মানে চামচের মধ্যে নিয়ে হাত দিয়ে দেখতে হবে যেন একটু চিটচিটে ভাব থাকে, ব্যাস তাহলে শিরাটা একদম পারফেক্ট রেডি। তো গ্যাসটা আমি এখন বন্ধ করে দেব। এদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে অল্প অল্প করে চাল আর ডালটাকে ভালো করে গুঁড়ো করে নিব। একদম মিহি করে গুঁড়োটা করতে হবে যেন দানা দানা না থাকে। তো আমি অল্প অল্প করে গুঁড়ো করে নিচ্ছি। তো চাল ডাল ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আবারও গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ঘি। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুধ। দুধটা পরিমাপ মতো দিতে হবে, পরে লাগলে আরও দিতে হবে বা নাও লাগতে পারে। আগে অল্পই দিলাম, বেশি একটা বেশি যদি দুধ দিয়ে দেই তাহলে চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো একবারে পাতলা হয়ে যাবে এটাতে দিলে, তাই একটু কমই দিচ্ছি, পরে লাগলে আবার দেব। দুধটা উতলে এসেছে, গ্যাসের হিটটা একদম কমিয়ে দেব। এখন আমি চালের গুঁড়ো ডালের গুঁড়োটা ঢেলে দেব। এভাবে নাড়তে হবে, অল্প অল্প করে দিতে হবে। এখানে দুধ লেগেছে সাড়ে সাড়ে সাতশো আটশোর মতো, আটশো না তো সাড়ে সাতশোর মতো দুধ লেগেছে। তো এটাকে ভালো করে এখন এভাবে নাড়তে থাকতে হবে, নাহলে দলা বেঁধে যাবে। এই মানে একটু আমি শুকিয়ে এলেই এটাকে নামিয়ে নেব। গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি, এভাবে নাড়তে হবে এখন যতক্ষণ না একটু শুকিয়ে এসছে।
তো ডোটা একদম রেডি হয়ে গেছে, বেশি শক্ত করা যাবে না, তো একটু নরম থাকতেই নামাতে হবে। তো এখন গ্যাসটা বন্ধ করে দিব। একটা থালায় নামিয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। একটু ঠান্ডা করব, একবারই ঠান্ডা করব না, মানে হাতে যেন সয় এরকম আর কি, একটু ঠান্ডা করে নেব। তো চারিদিকে একটু ঘি দিয়ে দিয়েছি, এই যে ঘিটা গলছে। তো আর একটু ঠান্ডা করব, তারপর হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। তো আমি ভালো করে মেখে দুটো মন্ডের মতো তৈরি করে নিয়েছি। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে হাত দিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। তো আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে রাউন্ড শেপে বানিয়ে নিচ্ছি। এই যে একটা বানানো হয়ে গেছে, একটু চ্যাপটা সাইজের করেছি যেন ফেটে না যায়, এর জন্য মিষ্টির মতো করে তৈরি করতে হবে এরকমভাবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো মিষ্টিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। রাউন্ড শেপ করে একটু চ্যাপটা করে দিয়েছি, আর এখানে কয়েকটা একটু লম্বা সাইজের বানিয়েছি। তো আমার এতগুলো হয়েছে, তো ওগুলোকে এখন ভেজে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তো কড়াই দিয়ে দিয়েছি কিছুটা তেল। তো এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তেলটা খুব গরম হওয়া যাবে না, হালকা হালকা যেন গরম থাকে তখনই মিষ্টিগুলো দিতে হবে। তো এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব এক এক করে। গ্যাসের হিটটা একদম মিডিয়ামে দেব। হালকা গরম হয়েছে তেলটা, খুব গরম হলে মিষ্টিগুলো ভেঙে ভেঙে যাবে, তাই অল্প গরম তেলেই দিতে হবে। দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি, মানে একদম লোয়ের থেকে একটু বেশি। ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে। আমি শিরাটা যে জাল করে রেখেছিলাম তো এটা ঠান্ডা হয়ে গেছে। তো এদিকেও গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি। শিরাটা হালকা হালকা গরম হচ্ছে। তো এটাকে তো এক পাশ আমি উল্টে দিয়েছি, এরকম একটু লাল লাল হয়ে এসছে। তো এই লাল লাল করেই ভাজতে হবে দশ থেকে পনেরো মিনিট টাইম ধরে। এই গ্যাসের হিটটা একদম কমিয়ে।
তো এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলা, তেলের মধ্যে কতটা ফুলেছে দেখুন। এটা টাইম নিয়ে একদম লাল করে ভাজতে হবে। এই মিষ্টিগুলোকে খুব সাবধানে উল্টাতে হবে, চামচ দিয়ে উল্টানোটা বেটার, তাহলে ভেঙে যাবে। একদম হালকা করে উল্টাতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। তো এটা হয়ে গেছে, এটাকে তুলে আমি শিরাতে দিয়ে দেব। শিরাটা যেন গরম থাকে। যেটা যেটা হয়ে গেছে ওটা ওটা তুলে শিরাতে দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট লাগলো এগুলো আমাকে লাল করতে সময় লাগলো। তো এটাও হয়ে গেছে। একটা একটা করে তুলে এখন সব শিরাতে দিব। সবকটা আমার শিরাতে দেওয়া হয়ে গেছে। তো বাদবাকিগুলো এখন আমি ভেজে নেব। এগুলোকেও আমি সেমভাবে লাল করে ভেজে শিরাতে দিয়ে দেব। তো বন্ধুরা ফাইনালি মিষ্টি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি। এই যে এতগুলো মিষ্টি বানিয়েছি, দেখুন কতগুলো বানিয়েছি, অনেকগুলো মিষ্টি হয়েছে। তো এগুলোকে শিরায় রেখেছি। তো এটাতে শিরা মানে আটতেছিল না, তাই পরে আবার শিরা জাল করেছি, করে এগুলোকে দিয়েছি। তো এগুলোকে এখন আমি ঢেকে রাখবো দু ঘন্টার জন্য, তারপর ঢাকনা খুলে পরিবেশন করব। তো বন্ধুরা মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো একটা দেখাচ্ছি ভেঙে কেমন হয়েছে। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই মিষ্টি তৈরি করেছি। দেখুন এত টেস্ট। এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে ভেতরটা, দারুণ টেস্টি এই মিষ্টি।
একদম নরম তুলতুলে। তো আর দেরি না করে বাড়িতে প্লিজ বানিয়ে ফেলুন। চাল আর ডাল তো সবার ঘরেই থাকে, তো সেটা দিয়েই এত সুন্দর মিষ্টি। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে বেশি বেশি করে, আর শেয়ার করবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye.